১ কাপ চাল আর এক টুকরো মিষ্টি কুমড়া, এটা দিয়ে আজকে ঝটপট একটা খাবার বানাবো, যেটা আপনারা চাইলে দুপুরের জন্য আবার চাইলে রাতের খাবারের জন্য খুব তাড়াতাড়ি রান্না করে নিতে পারেন। কুমড়োটাকে প্রথমে দুই ভাগে টুকরো করে নিলাম, তারপর মাঝখানে যে বিচিগুলো আছে এগুলো একটু ফেলে দিচ্ছি। এখন একটা পিলার দিয়ে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এখন কুমড়োটাকে একটু বড় বড় করে টুকরো করে নিচ্ছি। মিষ্টি কুমড়ো কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, একটু বড় টুকরো করলে সমস্যা নেই। একটা পাত্রে পর্যাপ্ত পানি ফুটিয়ে নিয়েছি, আর এই ফুটানো পানির উপরে দিয়ে দিচ্ছি 2টার মতো কাঁচামরিচ চিড়ে আর 1 চা চামচ লবণ, হাফ চা চামচ দিয়ে দিলাম শাহি জিরা। এখন এই ফুটানো পানির উপরে যে 1 কাপ চাল নিয়েছিলাম, চালটাকে আগে থেকে ভিজিয়ে রেখেছি, এই চালটা পানিতে দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিচ্ছি। চালটা এমন করে সিদ্ধ করতে হবে যাতে এটা 80% সিদ্ধ হয়ে যায়। চালটা এখন প্রায় 80%-এর মতো সিদ্ধ হয়ে গেছে। পাত্রটাকে চুলা থেকে নামিয়ে স্ট্রেনারে নিয়ে ঢেলে পানি ঝরিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি 300 গ্রামের মতো মুরগির মাংস, সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা আর রসুন বাটা, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, আর গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। ধনিয়ার গুঁড়া দিয়েছি এখানে হাফ চা চামচ, 1 চা চামচ লবণ। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, 1 টেবিল চামচ গুঁড়া দুধ। পেঁয়াজ বেরেস্তা ভাজা তেল দিয়ে দিচ্ছি 1/4 কাপ। হাত দিয়ে সবগুলো মশলার সাথে মাংসের টুকরোগুলো মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ রেস্টে দিয়ে দিচ্ছি যাতে করে মাংসটা রান্নার সময় খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। রান্নার জন্য চুলায় প্যান বসিয়ে দিলাম। যে তেলে বেরেস্তাটা করেছিলাম ওই বেরেস্তা ভাজা তেল দিয়ে দিচ্ছি এখানে 1/4 কাপ, আর সাথে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, লং, গোলমরিচ, অল্প একটু স্টার এলাচ আর হচ্ছে জয়ত্রী জয়ফল। এখন দিয়ে দিচ্ছি 2 থেকে 3টার মতো পেঁয়াজ কুচি, একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর পেঁয়াজটাকে কিছুটা লাল করে ভেজে নিচ্ছি। যে মুরগির মাংসটা আমি আগে থেকে ম্যারিনেট করেছিলাম এটা এখন প্যানে দিয়ে দিচ্ছি আর এভাবে করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি ঢাকনা দিয়ে ঢেকে। মাংসতে কোনো রকম পানি না দিয়ে এভাবে করে কষিয়ে নেবেন। যেহেতু এটা আমি আগে থেকে মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। যে কুমড়োর টুকরোগুলো প্রথমে কেটে রেখেছিলাম এগুলো এখন দিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। কুমড়ো টুকরোগুলো প্রায় 50%-এর মতো সিদ্ধ হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি যে রাইসটা আমি আগে থেকে রান্না করে রেখেছিলাম এগুলো, আর উপরটাতে এভাবে করে ছড়িয়ে দিচ্ছি।
এখন উপরে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি মাঝখান থেকে কেটে নেওয়া, আর হাফ কাপ দিয়ে দিচ্ছি তরল দুধ। 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। আর কিছুই দিতে হবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে দমে রান্না করে নিচ্ছি 10 মিনিট। 10 মিনিট পর আমাদের কুমড়োর কাচ্চি বিরিয়ানিটা রেডি হয়ে গেছে। আজকে হচ্ছে 1 কাপ চাল আর এক টুকরো কুমড়ো দিয়ে ঝটপট এই কাচ্চি বিরিয়ানিটাই রান্না করেছিলাম। স্বাদে ভিন্নতা আনতে চাইলে এভাবে করে বাসায় রান্না করে দেখতে পারেন, স্বাদ মন্দ না। চাইলে এটা দুপুরে লাঞ্চের জন্য রান্না করতে পারেন, আবার চাইলে ডিনারের জন্য রান্না করতে পারেন। ঝটপট হেলদি রেসিপি। যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে আবারও অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।